হাই ফ্রেন্ডস, আবার এসে গেছি তোমাদের সঙ্গে একটা নতুন রেসিপি শেয়ার করার জন্য। দেখতেই পাচ্ছ কড়াইতে আমার পেঁয়াজ, একটু কুচানো লঙ্কা আর রসুন সব একসঙ্গে একটু ভেজে নিলাম। আর এদিকে আমি মশলাটা কি করব সেটাও তোমাদের দেখাবো। খুব এক্সাইটেড হচ্ছি যে আজকে তোমাদের সাথে আমি কী রান্নার রেসিপি আর কি শেয়ার করব। চলো তোমাদেরকে আর সাসপেন্সে না রেখে বলেই দিই। এই দেখো, এখানে আমি একটা মশলা রেডি করে নিয়েছি। দিয়েছি আদা, রসুন, পেঁয়াজের পেস্ট, আর দিয়ে দিয়েছি এর মধ্যে সর্ষে পোস্ত বেটে। তো পেস্টটা আমি রেডি করে নিয়েছি। আর ওদিকে তো পেঁয়াজটা ভাজতে বসিয়ে দিয়ে, পেঁয়াজটা যেহেতু আমার লাল লাল হয়ে গিয়েছিলো তোমাদের দেখিয়েছিলাম, পেস্টটা আমি এতে ঢেলে দিয়েছি। তো এইবার আমি মশলাটাকে কষাবো, আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর হলুদ। দেখতে পাচ্ছ পরিমাণ মতো নুন হলুদ দিয়ে দিয়েছি। তো এইবার আমি মশলাটাকে কষাবো। আর এদিকে দেখো বাটিতে আমি ভেজে রেখেছি 5 পিস মাছ। তো এই মাছগুলো মশলাটা আমার কষানো হয়ে গেলে মাছগুলো আমি ঢেলে দেবো, দিয়ে দেবো মশলাটা কষানো হওয়ার পর। তো চলো মশলাটা আমি ততক্ষণ কষিয়ে নিই। হ্যাঁ, তা ভেজে রাখা মাছগুলো একে একে দিয়ে দিলাম। আর একটু দিয়ে দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লঙ্কা কুচিয়েও দিয়েছি, আর লঙ্কা একটু পেস্টও ওর মধ্যে করে দেওয়া আছে। তো একটু গুঁড়ো লঙ্কা দিলাম, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, একটু কালারটা যেন সুন্দর আসে। তো দেখো মশলাটা আমার প্রায় হয়ে আসলো, মাছটাও দিয়ে দিয়েছি। এবার মাছটার মধ্যে নুন, হলুদ, মশলাটা, ঝাল মশলাটা ঢোকার জন্য। তো দেখো কালারটা আমার কীরকম আসবে। তো আজকে এই কাতলা মাছে সর্ষে পোস্ত আর পেঁয়াজ, আদা, রসুন বাটা দিয়ে ঝালটা কেমন হলো তোমরাও বানিয়ে দেখো। দেখো কি সুন্দর অপূর্ব কালারটা এসেছে, জাস্ট ওয়াও। তো ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড করব আগে তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। তো আজকের জন্য টাটা, একটা কমেন্ট করে জানিও আর প্রচুর প্রচুর শেয়ার করো।